সামনের দিকে চলে আসো, ধীরে ধীরে আসছে এবং মারবে। এই প্লেয়ার কতটা অভিজ্ঞতার সঙ্গে মারবে আমরা কিন্তু সেদিকে দেখ, বুঝে শুনে হয়ে যেতে পারে, গোল হয়ে গেছে। আমরা দেখ, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এখনো আমাদের চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে আখি স্পোর্টস চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মজাদার খেলা হচ্ছে, একদিকে রয়েছে আর্জেন্টিনার অন্ধ প্লেয়ার এবং অন্যদিকে রয়েছে ব্রাজিলের অন্ধ প্লেয়ার। অর্থাৎ ফুটবল মূলত মাঠে গড়ায়, চোখ খোলা থাকে, হাত পা সবই থাকে খোলা। আজকে থাকবে চোখ বাঁধা। চোখ বাঁধা অবস্থায় এই ফুটবল শট করে ওই গোল পোস্টে যে দল গোল করতে পারবে তারাই হবে কিন্তু বিজয়ী। এবং সামনের দিকে চলে যাবে, দিক নির্দেশনা দিবে। হ্যাঁ, দেখা যাক কি হয়। ও ভালো করে শুনতেই পারছে না আসলে কে কি বলছে। তার গ্রুপ বলছে ডানে, তারপরে গ্রুপ বলছে বামে, ডান বাম। দেখা যাক কি হয়। বল পেয়ে গেছে, বল প্রায় পেয়ে গেছে, কিন্তু বুঝতে পারছে না আসলে কি করবে। দেখা যাক, হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছে। করতালি সবাই, এবং চলে গেছে, চলে গেছে। আর্জেন্টিনার একজন অন্ধ প্লেয়ার। রেডি তুমি? হ্যাঁ, দেখা যাক কি হয়। তার পরবর্তী প্লেয়ার গুলো দিক নির্দেশনা দিতে, হ্যাঁ তাকে ডান দিকে কিন্তু সে কমান্ড দিয়ে দিচ্ছে, মানে ডান দিক আসলে পরে তিনি বলটি নিয়ন্ত্রণে খুঁজে পাবে। আমরা সেদিকে চেয়ে আছি, দেখা যাক কি হয়। এবং দর্শকের বাইরে ব্রাজিলের অন্ধ প্লেয়ার শূন্য, আর্জেন্টিনা শূন্য, পর্যন্ত কারো গোল হয়নি। তুমি চলে আসো সামনের দিকে, এটা ব্রাজিলের অন্ধ খেলোয়াড়। রেডি? হ্যাঁ রেডি। হ্যাঁ, একজন কমান্ড দিয়ে দিচ্ছে, ডানে বামে কমান্ড দিয়ে দিচ্ছে। বলটা নিয়ন্ত্রণ করার জন্য তাকে সহযোগিতা করছে তাদের খেলোয়াড়। দেখা যাক কি হয়। এদিক ওদিক সবাই চেষ্টা করছে তাকে বলের নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু কোনো দিকেই সে বুঝতে পারছে না কোথায় আসলে সে তার বলটি খুঁজে পাবে এবং শেষ লক্ষ্যে তার নিয়ন্ত্রণ মতো বলটি মারতে পারবে গোল পোস্টে। এখানে কিন্তু চোখ বাঁধা আছে খুবই, এবং মিস। এ পর্যন্ত কিন্তু কেউ গোল দিতে পারেনি। তোমরা একটা দিলেই কিন্তু, হ্যাঁ হ্যাঁ দেখা। এবং ব্রাজিলের অন্ধ প্লেয়ার প্রস্তুত গোল কিক করার জন্য। হ্যাঁ চলে যাবে সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছি একটি কিন্তু একটি, এবং বারে লেগে আর্জেন্টিনা শূন্য। এখন আবারও আর্জেন্টিনার অন্ধ প্লেয়ারের কিন্তু প্রস্তুতি, দেখা যাক কি হয়। একটা গোল দিলে এখনো উপরে কিন্তু তোমরা চলে যাবে। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি করে। ঠিক ঠিক ঠিক, প্রায় যেতে লাগছিল এবং নিয়ন্ত্রণ পয়েন্ট এখন পর্যন্ত শূন্য শূন্য। কেউ কিন্তু স্কোর বোর্ডে একটি গোল যোগ করতে পারেনি। এবার ব্রাজিলের অন্ধ প্লেয়ারের কিন্তু চান্স, দেখা যাক কি করে। হ্যাঁ রেডি, যাচ্ছে নিশানার দিকে। তাকে নিশানা ঠিক করার জন্য পরবর্তী প্লেয়াররা কিন্তু প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি করে। হয়েও যেতে পারে।
হয়েও যেতে পারে, নিচে কি রকম হবে আমরা এদিকে চেয়ে আছি কিন্তু। হ্যাঁ, তিনি বল খুঁজছে, আসলে বলটা কোথায় আছে এদিকে তার লক্ষ্য, লক্ষ্য পোস্ট ভেদ করে চলে যাবে এবং মারতে মারতে দেখা যাক কেউ গোল করেনি। হ্যাঁ, মিস হয়ে গেছে। ব্রাজিলের অন্ধ খেলোয়াড়ের শেষ কিক, এটা কিন্তু শেষ কিক। পাঁচটা পাঁচটা চারটি করে হয়ে গেছে, এখন হচ্ছে শেষবার। কেহ কিন্তু স্কোরে গোল লেখেনি। তুমি দেখা যাক কি হয়, এখন পর্যন্ত কেহ কিন্তু গোল করতে পারেনি। দেখা যাক কি হয়। লক্ষ্য পোস্ট ভেদ করে চলে গেলে এবং তালি সবাই করো, তালি সবাই করো, তালি সবাই সবাই করো তালি একটু, এবং এটা হচ্ছে শেষ কিক। আর্জেন্টিনার অন্ধ খেলোয়াড় প্রস্তুত, তারা যদি গোল দিতে পারবে তারাই হয়ে যাবে বিজয়ী, গোল দিতে পারলেই বিজয়ী। দেখা যাক কি হয়, লাস্ট সানসেট দেখার পালা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনায় দেখা যাক কি হয়। করতালি একটি খেলোয়াড়ের জন্য, দেখা যাক হয়ে যেতে পারে। পাঁচটি পাঁচটি শেষে কেহ গোল করতে পারেনি, গোল আছে শূন্যে। এখন যে গোল করতে পারবে সে হয়ে যাবে বিজয়ী। এবার প্রথম চান্স হচ্ছে আর্জেন্টিনার অন্ধ খেলোয়াড়ের। তুমি থাকবে রেডি, চলে আসবে সামনের দিকে, গোল করে সবাইকে জানিয়ে দিবে আমি বিজয়ী। করতালি, দেখা যাক কি হয়। দেখা যাক, দাগ থেকে বল সরে গেছে এবং মিস হয়ে গেছে। আবারও দুইবার কিন্তু চান্স নিয়েছে এবং মিস হয়ে গেল। সামনের দিকে চলে আসো, ধীরে ধীরে আসছে এবং মারবে। এই প্লেয়ার কতটা অভিজ্ঞতার সঙ্গে মারবে আমরা কিন্তু সেদিকে দেখ, বুঝে শুনে হয়ে যেতে পারে। গোল হয়ে গেছে। আমরা সুপ্রিয় দর্শক মন্ডলী, আকর্ষণীয় অন্ধের সেই সুন্দর গোল পোস্ট খেলায় কিন্তু এবং আর্জেন্টিনার অন্ধ খেলোয়াড় এবং ব্রাজিলের অন্ধ খেলোয়াড়ের মধ্যে এক শূন্য গোলে ব্রাজিল হয়েছে বিজয়ী। সবাই বিজয়ী দলের জোরে সোরে করতালি বিজয়ী দলের জন্য সবাই। এবং আর্জেন্টিনার খেলোয়াড় হয়েছে হচ্ছে রানার্স আপ, তারাও খুবই সুন্দর খেলেছে এবং ব্রাজিল এক শূন্য গোলে এই খেলায় জয়ী হয়েছে। এবং তোমাদের সবার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। চলে আসো আর্জেন্টিনার খেলোয়াড়, এদিকে চলে আসো। তুমি কিন্তু খুবই সুন্দর খেলেছো, অনেক ভালো শট দিয়েছো। হ্যাঁ, সবাই করতালি ওর জন্য। এবার চলে আসো, তুমি তো অত্যন্ত হাসি খুশি একটা খেলোয়াড়, তোমার শটটা অতি চমৎকার হয়েছিল, অল্প থেকে গোল হয়নি। চলে যাবে সামনের দিকে, তুমি চলে আসো সামনের দিকে। তোমার শটটি অত্যন্ত সুন্দর হয়েছে, ওর জন্য করতালি সবাই। অল্প থেকে গোল কিন্তু ওটা হয়ে গিয়েছিল, তোমারটাও অনেক ভালো হয়েছে, ওর জন্য সবাই জোরে সোরে করতালি সবাই। এবং তোমারটা সবচেয়ে সুন্দর হয়েছে, যাও সবাই জোরে সোরে করতালি সবাই। আমাদের বিজয়ী খেলোয়াড়দের পুরস্কার বিতরণের পালা, চলে আসো সর্বপ্রথম তুমি সামনের দিকে। বিজয়ী দল ছিল ব্রাজিলের অন্ধ খেলোয়াড় সর্বপ্রথম, তোমরা বিজয়ী হয়েছে, জোরে সোরে করতালি সবাই। মাঠটা তোমার কিকটা অত্যন্ত সুন্দর হয়েছিল, কিন্তু আরো ভালো খেলার চেষ্টা করবে, ঠিক আছে? সবাই করতালি জোরে সোরে। এবং ব্রাজিলের তিন নম্বর খেলোয়াড়, তুমিও চমৎকার খেলেছো দলের জন্য, সবাই করতালি তার জন্য। তুমি চলে আসো এখন সামনের দিকে। এরা হয়েছে আমাদের আজকের খেলার বিজয়ী এবং যিনি আমাদের আজকের খেলার এই সুন্দর দলকে বিজয়ী করেছেন তিনি আমাদের এই ছোট্ট বন্ধু, চমৎকার গোল করে সবাইকে কিন্তু অবাক করে দিয়েছে। গোল করে তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো তো?
হ্যাঁ।
চোখ বুজে কি জীবনে গোল করেছো?
না।
নাই প্রথম?
হ্যাঁ।
ওকে, ওদিকে তাকাতে হবে, ওদিকে তোমার কিছু নেই। এই যে সামনে পুরস্কার, পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
ওকে, করতালি সবাই জোরে সোরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন।